কিংবা ভাসানীর নামে কোনো রাজনৈতিক দল বা সংগঠনও হয়তো যুক্ত হবে না, কিন্তু এ ধরনের কাজে সহযোগিতা করার লোকের অভাব হবে না। কারণ মানুষ মৌলানা ভাসানীকে এখনো শ্রদ্ধা করে, এবং যারা শ্রদ্ধা করে এমন অনেক মানুষ এখনো বেঁচে আছে। আমার মনে হয় এটা সম্ভব। খুব মানে এক্সপেন্সিভ বই করার দরকার নাই তো, অনেক কম টাকায়ও বই ছাপানো যায়, চেষ্টা করতে হবে এটা। অর্থাৎ তাকে সময় তাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে, সংগঠন তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে।
জি,
এই চেষ্টা আমাদেরকে সবাই মিলে করতে হবে।
অবশ্যই
আমার মনে আছে যে মুক্তিযুদ্ধ চলাকালে আমি কয়েকদিনের জন্য কলকাতায় গেছিলাম, আমাকে পাঠানো হয়েছিল রিয়েলি। সেই সময় একটা আলোচনা চলছিল যে খন্দকার মোশতাকের নেতৃত্বে একটা আপোষের চেষ্টা হচ্ছে, এরকম একটা আলোচনা বাজারে ছিল, যে একটা কনফেডারেশন করার পাকিস্তানের সাথে।
পাকিস্তানের সঙ্গে
সেই সময় জেনারেল ওসমানী সাহেবের পলিটিক্যাল এডিসি ছিলেন ফেরদৌস আহমেদ কুরেশি। মুজিবনগর অফিসের ভেতরেই একটা শেড ছিল টিনের, ওই শেডে ওসমানী সাহেব বসতেন এবং সেখানে তারা বসতেন। ফেরদৌস কুরেশি ওই সময় দেশ বাংলা বলে একটা পত্রিকা প্রকাশ করা শুরু করে, এবং দেশ বাংলার প্রথম সংখ্যায় মানে প্রথম পৃষ্ঠায় একটা ছবি ছাপা হয়, কারো ফেস নাই, শুধু আপনার একটা পাঞ্জাবি, এরকম এরকম আঙ্গুল তোলা একটা পাঞ্জাবি, এই পর্যন্ত ছবি। হেডিং হলো আপোষ আমি এখনো বেঁচে আছি। এটা মৌলানা ভাসানীকে মাথায় রেখে করা হয়েছিল। অর্থাৎ এই দেশের ইতিহাস বলে যে একজন মানুষকেই সে প্রেমিক বিবেচনা করা হয়েছে, স্বাধীনতার পক্ষে বিবেচনা করা হয়েছে, এবং তার নাম দিয়েই ধমক দেওয়া হয়েছে যে আমি এখনো বেঁচে আছি, কেউ আপোষের চেষ্টা করো না। আমার আরেকটা জিনিস মনে আছে যে তো নয়ই মার্চ সম্ভবত পল্টনে একটা জনসভা হচ্ছিল,
নয় মার্চ। জি জি,
আমরা জয়দেবপুর থেকে আসছি মিটিং দেখার জন্য।
মৌলানা ভাসানী সাহেব ওই খুব খুব ঐতিহাসিক সব ঘটনা, কেউ একজন তার তার বক্তৃতার আগে দিয়ে কেউ একজন তার পরিচয় মানে দিয়ে বলে না, বক্তৃতার আগে বলে না, আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকা, হ্যান ত্যান ইত্যাদি আর কি।
হ্যাঁ, ল্যাটিন আমেরিকা
তো মৌলানা ভাসানী দাঁড়ায় বলছে সর, সব মানুষ চিনে আমারে, বলে তাকে সরায় দিয়ে বক্তৃতা শুরু শুরু করলেন।
স্থাপনা জাতি।
এবং সেই বক্তৃতার একটা পর্যায়ে বলতেছিলেন যে শেখ মুজিব, তুমি আমার ছেলের মতো, আমার তিন ছেলে, কিন্তু তার চেয়েও তোমারে আমি বেশি স্নেহ করি। দুই আনা চার আনা পয়সা দিয়ে ঝাল মুড়ি এগুলেন খেয়ে দলের কাজ করছো, করো, কাজ করো, আন্দোলন সংগ্রাম চলতেছে, এটার মধ্যে থাকবা।
এই যে বেরোবো এখন।
বঙ্গবন্ধু হও,
তুমি ওই যে ইয়েতে আসো, তারেক রহমান।
নয়ন মণি হোক, কানের মণি হোক আর চোখের মণি হোক, যাই হোক, আপোষ করলে পিঠে কুলাইব না।